নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাতে এবং আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সেটা আপনাদের একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই জানতে হবে সিস্টেমগুলোর কি খবর পাচ্ছি আমরা বা কি এই মুহূর্তে রয়েছে। তাতে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, একটি ঘূর্ণাবর্ত আবার তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের দিকে। তবে তারা যেটা বলতে চাইছেন, এই ঘূর্ণাবর্ত থেকে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ হবে এমনটা খবর কিন্তু তারা দিচ্ছেন না। অর্থাৎ ঘূর্ণাবর্তটি মোটামুটি শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু কম। আমরা আগে যেটা দেখেছিলাম ঠিক এইভাবে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, নিম্নচাপ তৈরি হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে সেই নিম্নচাপ এইভাবে এগিয়েছে, যার ফলে বহু জায়গায় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতির মতন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। তবে এই ঘূর্ণাবর্ত থেকে সেরকম সম্ভাবনা কম, তবে এই ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টি বাড়বে। সেই বৃষ্টি বাড়বে 10 তারিখ থেকে, 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি বাড়বে। 11, 12, 13, 14, 15 দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু লেগে থাকবে। তাহলে একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে, অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন ঝাড়খণ্ডের ওপর দিয়ে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, বিশেষ করে দীঘার ওপর দিয়ে এই মুহূর্তে সেটি উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর যেহেতু মৌসুমী অক্ষরেখাটা প্রচণ্ড সক্রিয় হয়ে উঠেছে ঘূর্ণাবর্তের জন্য, তার জন্য দক্ষিণবঙ্গে একেবারে বৃষ্টি হবে না এমনটা নয়, প্রত্যেক দিন কিছু কিছু জেলাতে বৃষ্টি হবে। তবে আজকের যা পূর্বাভাস ছিল, যদিও আজকে রাত হয়ে গেছে এবং পূর্বাভাসটা মোটামুটি ছিল যে মেদিনীপুর পূর্ব এবং পশ্চিম, সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া, এই চারটি জেলার দিকে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টির খবর ছিল। বাকি জেলাগুলোতে বলা হয়েছিল বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি দফায় দফায় যেমন কখনো কখনো হচ্ছে সেরকম বৃষ্টি হতে পারে। অনেক জেলাতে সেরকম দেখা গেছে। আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব। রাত 9টার পর যে আপডেট আমরা পাচ্ছি সেইভাবে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এটা দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে সেখানে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে বৃষ্টি হবে না বললেই চলে। মেঘলা আকাশ, দু এক পশলা ঝিরিঝিরি হালকা হতেও পারে নাও পারে, এমনটাই সম্ভাবনা। তাহলে আজকে রাত 9টার পর যে আপডেটটা আমরা পাচ্ছি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি, হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটা দেখা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জেলাগুলোতে যে বৃষ্টি আসছে সেরকম কোনো খবর নেই। মূলত মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন ভারী বৃষ্টি, সেটা রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, কারণ ঝাড়খণ্ডের আবহাওয়াটা আমাদের জানা দরকার, কারণ ঝাড়খণ্ডের ক্ষেত্রে অনেকটা নির্ভর করে বৃষ্টি ওখানে হলে পশ্চিমবঙ্গের কাছে একটা চাপ চলে আসে, কারণ ডিভিসি জল ছেড়ে দেয়। তো এই মুহূর্তে আমরা দেখে নেবো যে রাতের দিকে ঝাড়খণ্ডের কি আপডেট রয়েছে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। রাত 8টা থেকে আমরা যদি কাউন্ট করি, কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে পশ্চিম ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, রাতের দিকে বৃষ্টি কমে যাবে। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনাটা আগামীকাল বেশি রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে রয়েছে, বর্ধমান জেলার দিকে রয়েছে। এই জেলাগুলোর দিকে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে হালকা ধরনের কোথাও কোথাও বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ বিরাট যে বৃষ্টি হবে সেরকম আপডেট 8 তারিখে নেই। তবে 9 তারিখে আবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে এমনটা সম্ভাবনা ছিল। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আপডেট পাওয়া যাচ্ছে 9 তারিখের দিকে। 9 তারিখে আমরা প্রবেশ করেছি এবং 9 তারিখে আমরা দেখার চেষ্টা করব আগস্ট মাসে বৃষ্টির সম্ভাবনা বাড়বে না কমবে। 9 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ এছাড়া পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু মাঝারি ভারী অল্প সময়ের জন্য বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি একটু বাড়তে পারে, মাঝারি ধরনের বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই 9 তারিখে কিছুটা হলেও বৃষ্টি দেখা গেল দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে, তা বলে প্রবল বৃষ্টি একদমই কিন্তু নয়। 10 তারিখের দিকে আবহাওয়া দপ্তর এমনি আপডেট একটা প্রকাশ করেছেন যে 10 তারিখে কিছু কিছু জেলাতে বৃষ্টি বাড়তে পারে, এমনটা তাদের একটা সম্ভাবনার ক্ষেত্র জানা গেছে। তবে কোন কোন জেলাতে 10 তারিখে বৃষ্টি বাড়তে পারে সেটা একবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে, পুরুলিয়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10 তারিখে, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি 10 তারিখে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই 10 তারিখে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি হালকা মাঝারি, যে তিনটি জেলার নাম আপনাদের বললাম সেখানে একটু ভারী বৃষ্টি। আর 11 তারিখের দিকে যা পূর্বাভাস, 11 তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে বাড়তেই থাকবে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে 11 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। এই পর্যন্ত আপনাদের আপডেটটি জানালাম। পরবর্তী আরও আপডেট আপনাদের আগামীকাল সকালের আপডেটে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। সুতরাং দক্ষিণবঙ্গে আজকে সেরকম বৃষ্টি নয়, আজকে রাতেও নয়, আগামীকালও নয়, তবে 9 তারিখে কিছুটা বৃষ্টি ফিরতে পারে। ঝাড়খণ্ডে 11 তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে রাতের দিকে বলা হয়েছে যে বিশেষ করে আজকের আপডেট রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হবে, এটা রয়েছে পূর্বাভাস। তবে আলিপুরদুয়ারের কোথাও কোথাও একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাও দেখা যাচ্ছে।
আগামীকাল 8 তারিখে যা পূর্বাভাস, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার জেলাতে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। 9 তারিখ পর্যন্ত ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে, এবং নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর জন্য যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন 7 তারিখ অর্থাৎ আজ থেকে 10 তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 7 থেকে 11 তারিখ পর্যন্ত কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 7 থেকে 10 তারিখ পর্যন্ত কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে রাতের দিকে তেমন বৃষ্টি না হলেও আগামীকাল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হতে পারে, আসামে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য একটা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটি যথেষ্ট শক্তিশালী নয়, তবে মৌসুমী অক্ষরেখাকে বৃষ্টি হতে সাহায্য করছে। এই পর্যন্ত আপডেট। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 11 তারিখ থেকে বৃষ্টি কিছুটা বাড়বে। উত্তরবঙ্গে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি, 11 তারিখ থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়তে পারে। Thanks for watching.